আজ দেখাবো চেনা ছাদ বাগানের অচেনা বেশ কিছু রূপ। দইয়ের হাঁড়ির মধ্যে কি অসাধারণ কনসেপ্ট, অসাধারণ জবা হয়ে আছে শীতের বাগানে। এই গাছটা দেখলে তো পুরো মুগ্ধ হয়ে যাবেন। আর এরা সবে ফুল খোলা শুরু হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটার সময় আমরা চেষ্টা করি প্রত্যেকটা মানুষের স্বপ্নের জায়গাকে তুলে ধরার জন্য। Green Friends চ্যানেল প্রায় 5 বছর ধরে এই কাজটি করে আসছে। আর আজকে একটা বাগান, যে বাগানটা দেখতে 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 এমন একটা জায়গায় দিনে দিনে চলে যাচ্ছে, এবং আমরা পরের বছর হয়তো একটা অন্য ধরনের ছাদ বাগান তার থেকে উপহার হিসেবে পাবো Green Friends ইউটিউব চ্যানেলে। আর এবছর যেখানে আছি এই মুহূর্তে, যদি সারা দিন আপনার মাথায় যে কোনো ধরনের টেনশন থাক না কেন, যদি সারা দিন এই জায়গাটায় আপনি থাকেন, সবকিছু ভুলে গিয়ে, মানে পৃথিবীর যত টেনশন আছে সব ভুলে গিয়েও আপনি এখানে একদম নিরালায় একা বসে সময় কাটানোটা এমন কিছু ব্যাপার আপনার কাছে হবে না। অর্থাৎ একটা কম্প্যাক্ট ছাদ বাগান যেটাকে বলে, যে একটা সুন্দর ছাদ বাগান শুধু নয়, কিছু গাছ শুধু নয়, তার পাশাপাশি একটা বসে থাকার জায়গা, বসার পাশে একদম গাছপালা দিয়ে সাজানো, আর ব্যবস্থাপনা এমনই ভাবে করা আছে যে বাড়ির লোক ডাইনিং টেবিলে নয়, এখানেই চাইবে খেতে। ঠিক বলছি?
একদম। <chuckles> এখন তো রোদের সময় তাই হয়, শীতে আমরা বেশিরভাগ ছাদেই খাই।
<laughs> হুম, মানে ছাদেতেই, মানে এখানে ডাইনিং, এখানে খাওয়া দাওয়া।
ছাদে খাওয়া দাওয়া, হ্যাঁ হ্যাঁ, এখানেই খাওয়া হয় দুপুরবেলায়।
তা
ছেলে মেয়েরা থাকলে ছেলে বলে চলো ছাদেই খাবো আমরা। সারাদিন মোটামুটি ছাদেই কাটে।
আপনার নিজের কতক্ষণ সময় কাটে এখানে?
আমার এই শীতকালে দাদা সারাদিনের মধ্যে মানে ঘরে একটু নামি কোনো রকম রান্নাটা করতে, তারপর আর ইচ্ছে করে না, এখানেই থাকি।
হ্যাঁ, হুম হুম। আমি লাস্ট আরামবাগে ওই দিদিকে জিজ্ঞাসা করেছিলাম, দিদি রান্না করতে ভালো লাগে নাকি ছাদের কাজগুলো করতে? বলছে না, ওটা যদি বন্ধ করতে পারতাম তো খুব ভালো হতো।
তাহলে তো খুবই ভালো হতো, সত্যিই তাই।
केसी टेक्निकल इंस्टीट्यूट एक ISO 9001 2015 certified institute. Photocopier repairing प्रशिक्षण में भारत का एक नंबर संस्थान। हम highly demanded, job oriented skill training program की पेशकश कर रहे हैं। इसके अलावा भी photocopier, colour photocopier, mobile, desktop, laptop, chip level repairing course प्रदान करते हैं।
अभी एडमिशन लें। एडमिशन के लिए संपर्क करें केसी टेक्निकल इंस्टीट्यूट, शोली।
মানে মনে হয় না যে নিচে যাই, কোনো রকম রান্না সেরে দৌড়ে পালিয়ে আসি।
কতটা মানে এই ছাদ বাগানকে নিয়ে কতটা উন্মাদনা নিজের মধ্যে কাজ করে?
ভীষণ, একদম 100%।
মানে অন্য কোনো কিছু হোক না হোক, ছাদ হলেই
সারাক্ষণ এটা যে এখন কিভাবে কি পরিমাণ নেশা হয়ে গেছে, মানে মনে হয় এটা না হলে আমি বাঁচবো না।
এটা না হলে বাঁচবো না, এরকম একটা জায়গায় চলে যাচ্ছে দিনে দিনে।
হ্যাঁ,
আর দিদি আমাদের যে কাজটা, ধরুন রোজ দিন নিত্য নতুন ছাদ বাগান সেখান থেকে দেখছেন, আইডিয়া নিশ্চয়ই পান, জানতে অনেক কিছুই পারেন, তার মধ্যেও কি একটা কাজ করে যে আমি কতটা সাজাতে পারলাম?
একদম। হ্যাঁ, অনেক কিছু জানা যায়। হ্যাঁ, ওটা তো হয়ই। আমি সবার দেখি ঠিক কথা শিখি, কিন্তু আমার নিজে থেকে মনে হয় যে আমি কিছু করি, আমি কিছু করি, আমি বা নিজের মতন করে সাজাই, আমার এটা যেন বেশি ভালো লাগে।
হুম হুম। আমি কিছু করি, হ্যাঁ।
সারাক্ষণ মাথায় ঘোরে কিভাবে সাজাবো, কিভাবে সাজাবো। মানে এটা আমার একটা স্বপ্নের জায়গা, মানে এক টুকরো স্বর্গ বললেই হয়, মানে স্বর্গের মতন। আমি
যেটা মেয়েদের একটা নেশা থাকে, সোনা দানা হোক, শাড়ি কাপড় কেনাকাটি, ওইসবের থেকে এটা <chuckles>
আমার কিছুই একদম নেই। আমার আমার টাকা হাতে পেলেই মনে হয় গাছ কিনি।
আগে নার্সারিতে চলে।
হ্যাঁ, একদম গাছ কিনি, এটাই মনে হয়। এবার তো জয়কালীতেও গেছিলাম, তারপর মুখার্জিদার ওখানে, হ্যাঁ মুখার্জিদার জয়কালীতেও গেছিলাম।
হ্যাঁ, মুখার্জিতেও যান, হ্যাঁ।
আরো এদিক ওদিক, মানে খালি গাছের কথা শুনলে ওখানে গাছ বিক্রি হচ্ছে চললাম, এইরকম ভীষণ নেশা। মানে এ যে কি নেশা, যার মধ্যে ঢুকেছে সে বুঝতে পারবে যে কি নেশা।
কি নেশা। আর আমরা তাই চেষ্টাও করি যে একটা সুন্দর পরিস্থিতি আমরা তৈরি করার জন্য। কিন্তু Green Friends প্রত্যেক বছর একটা করে মিলন উৎসব করে, সেটাকে নিয়ে কতটা উন্মাদনা কাজ করে?
ভীষণ। এই যে সারা বছর আমরা সবাইকে দেখি, সবাইকে দেখি, এইবারে সবাইকে ফেসবুকে দেখছি আমাদের এতে যে গ্রিন ফ্রেন্ডসে, তখন মনে হয় এদের সবাইকে কখন দেখবো, সবাই চেনা মুখটা, কিন্তু ওখানে দেখা আলাদা করে আবার পরিচয়, কথা বলা, এ যে কি আনন্দ লাগে যে বলার না।
বসুন বসুন। হুম হুম হুম। চেনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে পুজোর জন্য মানুষ হয়তো দুর্গাপুজোর অপেক্ষা করে, কিন্তু আমরা মিট আপের জন্য অপেক্ষা করি, কবে আমাদের মিট আপটা হবে।
হ্যাঁ। এবছর একটা সত্যি কথা বলুন, মানে মিট আপটা হয়ে গেল, বাড়ি আসার পরে এই 6 দিন 7 দিন এক 10 দিন একটা অন্যরকম মনে হচ্ছে না?
হ্যাঁ,
হ্যাঁ।
একদম একদম, মানে ওর যে কি ফিলিংস, আর তারপরেও আলাদা করে ভালো লেগেছে। এবার আমি দুখানা প্রাইজ পেয়েছি এলিমেন্টে, একটা দুখানা পেয়ে ও যে একটা কি আনন্দ, মানে সত্যি গাছ করেও যে এইভাবে পাওয়া যায় কিছু, এত সম্মান।
<laughs> হ্যাঁ। দিদি সবকিছুর প্ল্যাটফর্ম ছিল, প্রত্যেকটা জায়গায় কোনো একটা ডান্স কম্পিটিশন হোক বা স্কুলের কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড হোক বা একটা ড্রয়িং কম্পিটিশন হোক, এগুলো তো থাকতোই বা হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, হতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু গার্ডেনিংদের নিয়ে বা সাধারণ বাগানিদের নিয়ে
হ্যাঁ, এই যে ভাবা যায় না, আমাদের মিট আপটা এখন আস্তে আস্তে যে জায়গায় পৌঁছচ্ছে, আমার তো মনে হয় সারা বিশ্বে নাম ছড়িয়ে পড়বে।
একটা মানুষ ঝাড়খণ্ড থেকে, ত্রিপুরা থেকে, আগরতলা থেকে কেউ 100 টাকার বিরিয়ানি খেতে আসে না, আর সে হাজার হাজার টাকা খরচা করে আসে।
একদম সব জায়গায়, আসাম থেকে সবাই। না, এ ভালোবেসে একদম না, হ্যাঁ।
প্লেন করে আসতে গেলেই তো মিনিমাম 4000 টাকা ভাড়া।
এ শুধু ভালোবাসার টানে, এ যে গাছের যে ভালোবাসা, এই ভালোবাসার টানে আসা। এ যে কি ভালোবাসা, যারা এতে ঢুকেছে তারাই জানবে।
<laughs> একটা কথা এখানে না বললে নয়, রানীদি প্রত্যেকবারে করে, জানে যে সমর সকাল থেকে খেয়ে থাকে না, বা সমরের সঙ্গে যারা থাকে তারা খেয়ে থাকে না। এটা কোন জায়গা থেকে ভেবেছিলেন খাবার নিয়ে যান প্রত্যেকবারে?
না, হ্যাঁ, আমার মনে হয় কি যে সবাই খুব খাটাখাটনি করে, ব্যস্ত থাকে, সেইখানে আমার দাদারা সব ভাই দাদা যারা আছে তারা খুবই খাটনি ভোর থেকে হয়।
হুম
আমি নিয়ে গিয়ে তাদের জন্য একটু খাওয়াতে পারলে মনটা শান্তি হয় আমার, ভীষণ ভাবে।
হুম হুম মানে আলাদা রকম, মানে এইসব কথা বলে না গায়ে লোম খাড়া দেয়।
হ্যাঁ, ভীষণ।
আমার বউ বলছে তো রানীদি এনেছিল, আমি খেতে পারিনি, আমি খেতে পারিনি, খুব আফসোস করেছে সে।
<chuckles> আরো ভালো লেগেছে যে এবার আপনার মাকে আমি বসিয়ে খাওয়াতে পেরেছি, মানে এ যেন আলাদা শান্তি।
হ্যাঁ, আরে বাস, <laughs>
মাসিমা যখন এসে বলল দাও, মানে আমার মনে হলো রান্না করে নেওয়াটা মানে সার্থক হয়ে গেছে।
সার্থক হয়েছে। হ্যাঁ, সত্যি তাই।
একদম একদম সার্থক।
তাহলে এরকম একটা বাগান করা, আমি বলছি যে বাগান শুধু নয়, কটা গাছ নয়, শুধু বসে থাকা নয়, মানে আমরা একে অপরের মানে নাম না জানা অচেনা আত্মীয় একটা হয় না, আত্মার টান থাকে, ঠিক সেই রকম একটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ আত্মীয়, একদম আত্মার টান। মানে Green Friends হচ্ছে আমাদের মানে পরিবার একটা। আমরা যেমনি ঘরে পরিবারে থাকি, আমার মনে হয় এটা আমার সবাই আমার কাছের, আমার পরিবার এটা।
হ্যাঁ, যেভাবে আপনি খাবার নিয়ে গেছিলেন এবং অ্যাডমিনরা ওরা পিছনে খাচ্ছিল, আমি দেখছিলাম, মানে আমার দেখাটায় খাওয়ার দিন 3 গুণ বেশি ভালো লাগছিল যে আমি দেখছি তাতেই শান্তি। কারণ আমি মানে স্টেজ ছেড়ে তো বেরোতে পারছিলাম না কোনো রকম ভাবে, আমি অন্যমনস্ক হতেই পারছিলাম না, কারণ ওই 3-4 ঘন্টার প্রোগ্রাম, ওটাকে যদি সাকসেসফুল না করতে পারি ব্যাপারটা অন্যরকম।
হ্যাঁ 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 হ্যাঁ। না, এবার প্রোগ্রাম ভীষণ ভালো হয়েছে, কেউ বলার কোনো জায়গাই ছিল না, মানে এতটাই ভালো হয়েছে যে বলার মতন না।
একদমই তাই। চলুন একটু উঠেছি, এইবারে উঠে রানীদের বেশ কিছু গাছ, যেগুলো স্বপ্নের গাছ, নিজে হাতে তৈরি করা গাছ, সেগুলো আমরা দেখাবো। এইখানে
রাইসটা নিয়ে আসছে।
এই জায়গাটা একটা ছাদ থেকে আর একটা ছাদে যাওয়ার মেন জায়গা এটা। আর সেখানে বেশ কিছু গাছ আছে, অসাধারণ গাছ, দারুণ গাছ। গাছগুলো ছায়াতেই থাকে, অসুবিধা নেই, ছায়ারই গাছ। অ্যাগ্লোনিমা আছে, এদিকটা ফুলকপি করা হয়েছে, এগুলো বেশি ফুটে গেছে, ভিডিও করতে আসতে লেট, তবে যখনই আসি কিছু না কিছু হয়ে যাবে, কিছু কিছু নতুন হবে। কি তোর নাম কি?
আমার নাম লিচিকা।
তাই? তুই কোন স্কুলে পড়িস?
আমি ওই
ওই স্কুলটাই, তাই তো?
আমার হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমি সব বুঝে গেছি।
এদিকে আছে আমরা, কিন্তু শিমটা চোখে লাগছে বারবার। শিমটা লাল শিম, এর কি আলাদা টেস্ট?
হ্যাঁ, এমনি এমনি হয়ে গেছে, বসাইনি।
শিমটা বসাননি?
না, সিমটা আর এই গাছটা এমনি হয়ে গেছে বলে আর ফেলিনি, মায়াতে গাছ ফেলতে ইচ্ছে করে না।
এটা না এমনি হয়েছে, ওইটা?
ওটা বসিয়েছিলাম, ওটা বসিয়েছি।
আচ্ছা, ওটা বসিয়েছিলেন
এটা কিভাবে দানা পড়ে গেছিল জানি না।
আগের বছরের হয়েছে না এবছরই?
হ্যাঁ, আগের বছরও হয়েছিল আমার এই সিমটা।
তাই জন্য ও কোনো জায়গায় ছিল, বীজ ছিল। এটা তো মনে হয় সব দিকেই হয়ে আছে।
হ্যাঁ,
তার পাশে এই সবেদা গাছটাও ভালো লাগছে।
সবেদা অনেক।
হ্যাঁ, সবেদা অনেক। এটা ল্যাংচা।
আর এত হনুমান, পরশুদিন 15-16টা এসছে,
হুম, হনুমান
হনুমানের জ্বালা।
ছেকে ধরেছে।
হনুমান আসে বলে তো নেট ঘেরা, তাও আসে।
হ্যাঁ, তাও কোথা দিয়ে কোথা দিয়ে চলে আসবে।
এটা সাদা জাম।
হ্যাঁ, সাদা জাম আগের বছরও হয়েছিল, এবারে আবার ফুল এসছে।
এবার তাও কফি দুটো খেতে পেরেছি, হনুমানগুলো তোমাদের দিকে উৎপাত করেছে।
হুম, খুব উৎপাত।
এই ধনে পাতা সারা বছর করেন না মোটামুটি শীতে?
না, শীতেই করি।
তো এটা কিভাবে করেন? এটা অনেকে পারে না, একটু বলুন দেখি ক্লিয়ার করে।
হ্যাঁ, ওই ভিজিয়ে রেখেছিলাম ভেঙে, তারপরে হ্যাঁ একটু ভেঙে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হামলদিস্তার বার দিয়ে একটুখানি ভেঙে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম 24 ঘন্টা।
আচ্ছা, প্রথমে প্রথমে কিছু দিয়ে, ধরুন রুটি ডলনে দিয়েও করা যাবে। হ্যাঁ,
ভিজিয়ে রেখে ছড়িয়ে দিয়েছিলাম কোকোপিট আর দিয়ে ভার্মি কম্পোস্ট দিয়ে দিতে খুব সুন্দরভাবে হয়েছে, খাওয়াও হয়েছে কেটে কেটে।
কেটে খেলে কি বেশি হয়?
হ্যাঁ, প্রচুর হচ্ছে।
মানে উপড়ে না
না, উপড়োচ্ছি না, ভেঙে ভেঙে নিচ্ছি, ভেঙে ভেঙে নিচ্ছি, আবার হয়ে যাচ্ছে।
ভেঙে ভেঙে নিচ্ছেন তো, যতটুকু দরকার ততটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর লঙ্কা তো চারিদিক বাড়ি ভর্তি, <chuckles> লঙ্কা প্রচুর।
আমি লঙ্কাটা দেখাচ্ছি, লঙ্কা তো দেখে পাগল হয়ে গেছে। এটা ওলকপি আর আপনার ফুলকপি।
হ্যাঁ, না আগের বছর প্রচুর করেছিলাম।
ফুলকপি ওলকপি প্রথম না আগের বছরও করেছিলেন?
ওটা বীজ রাখছো নাকি?
না না, কপি এবার মানে দাদা আসবে বলে রেখে রেখে কপি নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কপি নষ্ট হয়ে যাচ্ছে। এটা কি নর্মাল টমেটো?
এই সবে আবার এ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল টমেটো।
এটা একটা ছোট্ট গামলার মধ্যে দেওয়া, গাছ খুব বড়, ফুল প্রচুর এসছে, এবারে ধরবে।
হুম,
লাউ গাছ, সাধের লাউ, যাই হোক খুব সুন্দর হয়েছে।
ওই গাছটাও হয়েছে,
এবারে এই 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 দুটো একটা ভেঙে দিন, দিলে গাছটা আরেকটু বাড়ুক।
আর একটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এর গোড়া কোথায় আছে?
হ্যাঁ, এর ভেতরে আছে গোড়াটা।
এটা একটা ছোট্ট বেড মতন করা আছে।
হ্যাঁ, এখানেও আবার দুটো গাছ দিয়েছি, ওখানেও দিয়েছি।
আচ্ছা, আবার দুটো লাউ দিয়েছেন। ওটা ওটা ফলের ক্রেটে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ফলের প্লেটে আছে।
এটার ফল আসেনি নাকি?
হ্যাঁ, না এটা আপনার দেখে। <chuckles>
<chuckles> এটার ফল এখনো আসেনি।
জুকিনি, হ্যাঁ, দাদার দেখেই আমি এনেছিলাম।
এটা কি কলমি শাক নাকি?
এটা বাংলাদেশের কলমি শাক।
আচ্ছা, এই একটা লঙ্কা গাছ দেখাই, দেখুন।
এটা বাংলাদেশের কলমি শাক।
লঙ্কা কিনতে হয়,
না না, আর এত ঝাল একটা লঙ্কা কেউ খেতে পারে না।
কি অবস্থা, তাই নাকি? মানে লাল হয়ে গেছে না লাল হয়ে থাকে?
তরকারিতে একটা দিলে অবস্থা খারাপ। না, লাল হয়ে থাকে এরকমই।
লালই লঙ্কা
হ্যাঁ, সারা বছর।
এইখানটায় আসুন দেখি। এটা হচ্ছে আপনার কড়াইশুঁটি,
হ্যাঁ, এই তো বেগুন আছে, আছে দেখাচ্ছি, সব দেখাবো।
এটা টমেটো,
অনেক হয়ে গেছে, এটা বড় হয়ে গেছে, আসবে বলে।
হুম,
বেগুন, মানে ওই একই ভ্যারাইটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কড়াইশুঁটি।
কড়াইশুঁটি কি এখন আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সবে আসছে, ফুল ধরেছে ওইটাতে, সবে আসছে।
ফলন এখন আসেনি। এটাও দারুণ কনসেপ্ট।
হ্যাঁ, আপনার থেকেই দেখা, আপনি শেখাচ্ছেন।
হ্যাঁ সেটাই বললাম, ওটাও দারুণ কনসেপ্ট।
হ্যাঁ
আচ্ছা, এই নেটটা আপনার টায়ারের দড়ির নেট,
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো করে কিনেছে।
এটা থাকলেও আসে, ওরা ছেড়ে নাকি?
ছিঁড়ে দেয় মানে কোনো জায়গায় একটুখানি ফাঁকা পেলেই তো সেখানে টান দিয়ে, যেমন ধরুন এখানটা একটু ফাঁকা, ঠিক ঢুকে যাবে, এইরকম অবস্থা।
হ্যাঁ, আচ্ছা, ওরা বুঝে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক আসে তো, খুব মুশকিল হয়ে যায়।
এই দুটো ছাদ মিলিয়ে প্রায় 1200-1200 স্কোয়ার ফিট হবে দুটো মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দিকটা কি অর্কিড হচ্ছে?
হ্যাঁ,
পান কি শখে না খাওয়ার জন্য?
না শখে, কেউই খাই না, শখে।
কেউ খায় না, পান হচ্ছে দেখুন।
দাও,
এই গাছগুলোর কি যত্ন করেন?
এগুলো নর্মালি কিচ্ছু না, মাঝে মাঝে 2-3 দিন পর পর জল দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, দুদিন তিন দিন পর পর, তাই তো?
আর হ্যাঁ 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 হ্যাঁ, আর ওই মাঝে মাঝে এ দিচ্ছি, ওই 19-19-19 স্প্রে, হ্যাঁ এনপিকেটা স্প্রে করি।
এনপিকেটা, আর কিছু নয়।
না, এগুলোই বেশি কিছু লাগে না।
ব্যাস ব্যাস। হুম। আর এগুলো কি সব বছরে একবার করে রিপোর্টিং করেন?
হ্যাঁ সবই বছরে।
হুম, সব রিপোর্টিং হয়।
হ্যাঁ হ্যাঁ, জবাগুলো তো হয়ই মোটামুটি।
জবাগুলো তো হয়।
এই এটা অ্যাডেনিয়ামও করি, অ্যাডেনিয়ামগুলো
আচ্ছা, এই ধরুন শীত শেষ হয়ে গেল, এরকম জায়গাটা সাজাতে গেলে ফুল টুল তো দরকার, তখন কি গরমের ফুল কিছু নিয়ে আসেন?
গরমের ফুল করি। হ্যাঁ, গরমের জন্য তখন, তখন গরমের জন্য সবকিছু।
হ্যাঁ। গোলাপগুলো কোথায়?
গোলাপগুলো আপনি আসলেই কেন ফোটে না কি জানি।
ওর সঙ্গে আমার কন্ট্যাক্ট করা আছে।
এই হ্যাঁ, এই লাইনটা কিন্তু পুরোই গোলাপ, পুরো গোলাপ।
হ্যাঁ, পুরোটাই গোলাপ, আজকেই ফোটেনি।
কিন্তু না 2-4 দিন হয়েছে মানে ঝরে গেছে বলে, তারপর কি বড় বড় গোলাপ হয়, কিন্তু কি বলবো আর আমি দেখাতে পারছি না।
হ্যাঁ, জবাটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা 12 মাস এইরকমই ফোটে, শীত গরম আপনি যখনই আসবেন দেখবেন সব সময় এইভাবে।
জবাটা কি গরমে বেশি ফোটে না এই শীতের সময়? 12 মাসই ফোটে। এই জায়গায় দুটো স্টেপে গ্রিল করা, তিনটে স্টেপে গ্রিল করা।
3টে স্টেপে। হ্যাঁ হ্যাঁ, এটা 3টে স্টেপে দিই, 3টে আছে।
আচ্ছা, একটা দুটো তিনটে স্টেপে গ্রিল করা।
আবার এখানেও আবার আমি ইট দিয়ে আলাদা করে বাড়িয়ে নিয়েছি, হচ্ছে না পাইপে দিই।
জল দিতে অসুবিধা হয় না?
আর ওদিকগুলো এ করা আছে ওই সিস্টেম।
ওই ইয়ে করা, ওটাতে কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকটা তো অতটা যেতে পারি না, তখন চালিয়ে দিই। আর এইগুলো আমি মেপে জল দিই, নাহলে হয় না।
কোনো এখানে আসার কোনো টাইম টেবিল আছে?
না, সারাক্ষণ সময় পেলেই মনে হয়।
সারাক্ষণ এমন কিছু ব্যাপার নয়। দেখুন, এটাও কিন্তু একটা গ্রিলের র্যাক করা।
হুম।
এটা কটা স্টেপ? একটা দুটো, দুটো স্টেপ।
না, দুটো স্টেপ। এটা আমি কিছু না পেয়ে লাস্টে সেই ড্রামের ঢাকনা সেটাকে তুলে বসিয়ে দিয়েছি।
ড্রামের ঢাকনা। এগুলো দাদা জানতে পারলে যে ড্রাম ফার্ম আমার সব যাচ্ছে। চন্দ্রমল্লিকা করেছেন, পিটুনিয়া করেছেন সিন্ডারে, ভালো হয়েছে তো।
হ্যাঁ, তাড়াতাড়ি, নাহলে খুব নষ্ট হয়ে যায়, ওই জন্য।
হুম। আচ্ছা, এখানে স্ট্রবেরিও হয়েছে।
হুম, হ্যাঁ, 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 হ্যাঁ।
ভার্মি আছে তাই তো? হুম।
না হলে বড্ড খারাপ হয়ে যায় জলের, একটু উনিশ বিশ হলেই নষ্ট হয়ে যায়, ওই জন্য।
মানে বেশি সাজিয়ে গুছিয়ে বাগান করতেই ভালোবাসেন।
ভীষণ ভালোবাসি, সারাক্ষণ মনে হয় যে কিভাবে সাজাবো, কিভাবে সাজাবো, এটাই হচ্ছে নেশা।
হুম হুম। মেয়ে কতটা হেল্প করে?
মেয়ে এখন মাধ্যমিক, এবারে মেয়ে আর পারছে না হেল্প করতে, ওকে বাগানে বেশি টানছি না, ও এসে পড়ে বাগানে দিনের বেলায়, কিন্তু হ্যাঁ পড়াশোনাটা ও দিনের বেলা এখানেই করে, নিলিবিলি ওর ভালো লাগে।
হুম। তাই নাকি? হুম
আর ওকে এবারে কাজে একটু টানছি না, কেননা আগের বার আমাকে খুব হেল্প করেছিল, এবারে আর ডাকিনি, কেননা ওর পড়ার ক্ষতি হবে বলে।
হুম। যাক, আমরা পরের বছর কি নতুন কোনো ছাদে যাচ্ছি?
হ্যাঁ, এর পরের বছর নতুন ছাদ, তখন হয়তো এখানে একটা দেখাচ্ছি, ওখানে তিনটে দেখাতে পারবো।
হ্যাঁ, তিনটে কিরকম স্টেপে করছেন?
মানে পাঁচতলার ওপরটা করছি, ওখানে ফল আর সবজি করব।
হুম।
আর চারতলার ওপরটা করছি শুধু ফুলের জন্য।
চারতলাটা করছেন ফুলের জন্য।
হ্যাঁ, ফুলের জন্য।
হ্যাঁ,
আর অর্কিড আর পাতাবাহারের জন্য ব্যালকনিটা রেখেছি, বড় একটা ব্যালকনি রেখেছি, ওখানে শুধু ওটাই হবে।
মানে এগুলো দাদাকে আগে বলে দিয়েছেন তাই তো, যে আমার এগুলো এগুলো করে দিতে হবে।
হ্যাঁ, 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 এগুলো এগুলো চাই, <chuckles> এগুলো চাই।
দাদা নেই, না হলে অনেক কথা হয়তো দাদার সঙ্গে আজকে বেরিয়ে পড়তো।
<chuckles> হ্যাঁ, সেটাই।
তবে নতুন কিছু আমরা পাবো পরের বছর, শীতের সময় নতুন একটা ছাদ বাগান ঝাঁ চকচকে, সেটা গল্প শুনছি এখন, দেখাতে পারবো, বাস্তবায়ন হবে পরের বছর। আর শুন, এগুলো কোথা থেকে প্ল্যানিং পেলেন?
এমনি মন থেকেই, মানে মিষ্টির হাঁড়িগুলো ছিল, সাজিয়ে বসিয়ে দিয়েছি।
মন থেকে প্ল্যানিং? হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই, দারুণ গল্প। এখানে এই জায়গাটা একটা গ্রিল করা আছে, এটাও তিনটে সুন্দর করে গ্রিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইটার ব্যাপারে বলুন।
এইটা যেই রেখেছি, একদিন একটা পাখি এসে দেখলাম বসেছে, তারপরেই ডিম দিয়েছে, আর ওকে ডিস্টার্ব করিনি, বলি থাক ওর ভালো লেগেছে যখন।
হুম। গাছটা শুকিয়ে যায় যাক, তাই না?
হ্যাঁ, গাছটা শুকিয়ে যাক আবার করে নেবো, কিন্তু ওদের আর ঘর ছাড়া করে লাভ নেই, ওদের রেখে দিয়েছি তাই জন্য।
হ্যাঁ, এটা আমার বাগানেও আছে,
হ্যাঁ, আপনার বাগানেও আছে।
দারুণ। এটা একটা আলাদা বাগান করার যে আমরা করি সার্থক, সেটা তার মধ্যে একটা।
হ্যাঁ, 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 ভীষণ, হ্যাঁ, যে ওরা এসে, হ্যাঁ।
অনেক ছাদ বাগানে যাও, তার মধ্যে এটা একটা। এটা কেমন লাগলো?
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। মানে এখানে বাগানে ঢোকার পরে এত ভালো লাগলো, মানে এত সুন্দর পরিপাটি করে মানে সাজানো, মানে মানে এখানে সারাদিন বসে থাকলে মানে সময় কেটে যাবে, খাওয়া দাওয়া ভুলে।
হুম হুম। মানে প্রথমে যেগুলো বলছিলাম ঠিক বলছিলাম তো?
একদম একদম খুব সুন্দর, মানে এত সুন্দর করে নিখুঁত, একদম সুন্দরভাবে সাজানো।
হ্যাঁ, এটা এখানে লাইট করা আছে, রাত্রেবেলা আরো ভালো লাগবে।
একদম একদম খুব সুন্দর।
মানে আমরা দিদি এটা বৃষ্টিতেও বসা যাবে তাই না?
হ্যাঁ, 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 প্লাস্টিক দিয়ে নিয়েছি, হ্যাঁ,
উপরটা প্লাস্টিক দেওয়া আছে। হ্যাঁ, মাঝখানে প্লাস্টিক দেওয়া।
মাঝখানে প্লাস্টিক দেওয়া আছে।
প্লাস্টিক দেওয়া।
মানে সবার ছাদ বাগান এরকম হওয়া উচিত, যে এরকম একটা বসার জায়গা থাকবে।
হওয়া উচিত। মানে মানে এখানে যদি বসে থাকা তোমার মানে যত চিন্তা ভাবনা থাকুক একদম ফ্রেশ। হ্যাঁ, খুব সুন্দর।
যাই হোক, আমরাও চাই যে আগামী দিনে আপনারাও কিছু করুন নতুনত্ব ছাদ বাগানে, Green Friends আসুক এবং আপনাদেরও মানে ছাদ বাগানগুলো আমরা এরকম দেখতে চাইছি, ভালো লাগবে দেখতে। ছোট ছোট কারুকার্য এমন কিছু নয়, এখানে এমন কিছু দামি গাছ দিয়ে সাজানো নেই, সব সাধারণ গাছ, আর সেই সাধারণ গাছ অন্য মাত্রা পাচ্ছে, তাই না?
হুম,
নমস্কার, বলুন কেমন আছেন?
ভালো আছি।
এ তুই কিন্তু ডিস্টার্ব করছিস এবারে। এই বাগানে আগে এসেছিলেন?
আগে এসছি রানীদি মানে এত সুন্দর করে একেবারে সব জায়গা নিট অ্যান্ড ক্লিন, আর সারাক্ষণ তো বাগানেই থাকে।
আমি ওটা শেষে শুনবো রানীদির থেকে যে এই আমাদের গাছে এখন গেলে মাটি টাটি পাতা সবকিছু, কিন্তু রানীদি কি করে এটা ঠিক রাখে? আপনার নামটা বলুন,
এই আমার নাম বিথিকা সমাদ্দার,
আর কোন জায়গা থাকেন?
এই সন্তোষপুরেই থাকি।
পাশেই?
এই রেল লাইনের এপারটা রানীদির, আমার ওপারে, ওপারটা বিধানগড়ে থাকি।
আচ্ছা, ওপারটা আপনার, এপারটা রানীদির, কিন্তু রানীদি তো ওইদিকে চলে যাচ্ছে।
আর আমার কাছাকাছি চলে যাচ্ছে, আমার থেকে বেশি দূর যাবে না।
বাহ বাপ রে বাপ, এবার তাহলে আইডিয়া পাবেন আরো বেশি বেশি, তাই না?
আহা,
পুরস্কার তিনটে রেখেছি, আর আগের বছরে পাওয়া এবছর পাওয়া দুটো। রানীদি, এই এত নিট এত নোংরা, একটা পাতা নেই, আমি নোংরা বলছি না, পাতা নেই, মাটি নেই, এটা কিভাবে মেনটেন করেন?
এটা আমার রোজকার কাজ। সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথম দেখব কোন পাতা একটু হলুদ হয়েছে।
মানে 365 দিন এরম থাকে?
একদম একদম, আপনি যখন আসবেন, যেদিন আসবেন দেখবেন জাস্ট এইরকমই।
হুম। হ্যাঁ
আসলেই আমার হাজবেন্ডের নিচে অফিস, অনেক লোকজন আসেন, তারা ওপরে চলে আসেন, নিচ থেকে গাছ দেখতে পেলে একটু বাগান দেখবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে প্রায় দিনই, মানে 7 দিনের মধ্যে হয়তো 5 দিন কি 6 দিন ওপরে আমার ছাদে লোক আসে দেখতে।
আচ্ছা,
ওই জন্য আমার সবসময়, আর এমনি আমার নিজের ভালো লাগে এইভাবে পরিষ্কার করে রাখতে।
পরিষ্কার পরিচ্ছন্ন করতে। হ্যাঁ,
একদম আমার একটা পাতা পড়লেও মনে হয় যেন আমার বাগানটা নোংরা হয়ে গেল।
শীতের কাছে এমনি খাবার কি হিসাবে? সর্ষের খোল?
সর্ষের খোল দিচ্ছি, আর স্প্রে করেছি 19-19-19 স্প্রে করেছিলাম, আর ফুল গাছগুলোয় 0-0-50 স্প্রে করেছি।
হুম হুম, যাতে ফুলটা ঠিকঠাক হয়।
হ্যাঁ, আর পোকার জন্য আমি সুপার সোনাটা দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম।
আর হুম হুম।
এই
গোলাপ গাছের ভিডিও অনেক দেখছেন এবছর, আলাদা লোভ লোভ হচ্ছে?
ভীষণ একদম এত লোভ হচ্ছে, কিন্তু আমার গোলাপ গাছ আছে, গোটা কুড়ি আছে, কিন্তু আমার আজকের গোলাপ দেখাতে পারছি না।
হ্যাঁ,
মানে এত অ্যাডভান্স
না মনে হয় না যে সিন্ডারে করব?
মনে হয়, কিন্তু মনে হয় আমি তো হঠাৎ হঠাৎ হয়তো কোথাও গেলাম, ব্যস্ত থাকলাম, মানে কোথাও হয়তো দুদিন চলে গেলাম, যদি আমার গাছ কিছু হয়ে যায় আমার কষ্ট লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার একটা গাছ নষ্ট হয়ে গেলে আমি কিন্তু কাঁদি।
না না কিচ্ছু হবে না, শুরু করুন তো, কিচ্ছু হবে না, খালি বলবেন জল দিতে।
আমার ওইটাই, মানে আমি হাজার অসুস্থ থাকলেও মনে হয় না আমি ওপরে যাব, আমার গাছ কিছু হয়ে যাবে, গাছকে আমার ঠিক রাখতে হবে।
গাছকে ঠিক রাখতেই হবে।
হ্যাঁ।
এই হচ্ছে গাছ, আর গাছকে রেখে পুরস্কার পাওয়া এটাও আলাদা পাওনা। সবাই ভালো থাকুন। আর গ্রিন ফ্রেন্ডসে চল একটু ডান্স করে দেখা।
ফুলে ফুলে করো।
হবে না?
করো, ফুলে ফুলে করো তো, একটু ড্যান্স করো তো। করো।
হচ্ছে হচ্ছে। মোটের উপর ভীষণ ভালো লাগলো। আর আমরা আগের বছর নতুন, আগামী বছর আসছে নতুন বাগান একটা দেখব। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন। পড়ে যাবি, পড়ে যাবি।